বিভিন্ন জেলার পাশাপাশি কিন্তু জলপাইগুড়ি জেলাও সেই জায়গা থেকে বাদ পড়লো না, কেননা এখানেও এসপি অফিস ঘেরাও করার যে একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা মাফিকই কিন্তু এই মুহূর্তে আমরা সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে বিজেপির সমর্থক যারা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু এসপি অফিসের দিকে চলে আসছে এবং তার সাথে সাথে যে ব্যারিকেড, অর্থাৎ এখানে বলাই যেতে পারে একটা বাঁশের কেল্লা কিন্তু বা বাঁশের দুর্গ কিন্তু এখানে করা হয়েছে, আর সেই সমস্ত ছবিগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড জলপাইগুড়িতে। এদিন সকাল থেকে পুলিশের তরফে বাঁশ ও লোহার ব্যারিকেড তৈরি করে রাস্তা আটকে দেওয়া হয়, যাতে কোনোভাবেই বিজেপি সমর্থকেরা এসপি অফিসের সামনে পৌঁছতে না পারেন। এছাড়াও প্রচুর পুলিশকর্মী মোতায়েন করা হয়। মহিলা সহ যুব বিজেপি কর্মীরা ব্যারিকেডের বাঁধন খুলে এলাকায় ঢোকার চেষ্টা করেন। এর জেরে উত্তেজনা ছড়ায় এসপি অফিস সংলগ্ন এলাকাতে।
জলপাইগুড়ি জেলা বিজেপি কার্যালয় থেকে এই যে অভিযান, এই অভিযান কিন্তু সেখান থেকেই শুরু হয় এবং তার পরবর্তীতে ঠিক এই ডিএম অফিস বা এসপি অফিসের ঠিক আগে এসে এখানে শেষ হয়ে যায়, কারণ এখানে সেই ব্যারিকেড ছিল এবং প্রত্যেকটা ছবি কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে অনুসূয়া।